আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি নাটোর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব রহিম নওয়াজ সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। নাটোর জেলা বিএনপি সম্মানিত সদস্য, নাটোর পৌরসভার সাবেক মেয়র জনাব কাজী শাহ আলম ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি নাটোর জেলা যুব দলের বিপ্লবী সভাপতি জনাব আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব এহাই তালুকদার ডালিম ভাইকে মঞ্চে বসার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি নাটোর জেলা ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি নাটোর জেলা বিএনপির অন্যতম সদস্য, নাটোর এনএস কলেজের সাবেক জিএস রেফারি আবুল কাসেম সাহেব, আপনি মাঠে আসেন। রেফারি আবুল কাসেম সাহেব, আপনি মাঠে আসেন। আমি অনুরোধ করছি নাটোর এনএস কলেজের সাবেক জিএস, নাটোর জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক যে সোহেল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি নাটোর জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি 5 নং বড় ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব ইব্রাহিম মেম্বারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি।